ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজ। সো ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের প্রথম ধাপের ফলাফল প্রকাশের পরে ভর্তি কার্যক্রম শুরু এবং ভর্তি কার্যক্রম প্রথম ধাপের চলমান থাকবে, আমরা সকলেই জানি তেইশ তারিখ বিকেল তিনটা পর্যন্ত। এরপরে আমাদের দ্বিতীয় ধাপের মেধা তালিকা প্রকাশ করা হবে। এখন অনেকেই কোশ্চেন করছো যে ভাইয়া দ্বিতীয় ধাপের মেধা তালিকায় কতজন শিক্ষার্থী সুযোগ পাবে? সো বিগত চার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থেকে তোমাকে আমি বলবো, এগুলো শেয়ার করবো যে কতজন শিক্ষার্থী সুযোগ পায় দ্বিতীয় ধাপে। অ্যারাউন্ড একটা ফিগার বলে দিব যে এই পজিশনের মধ্যে থাকলে মোটামুটি তুমি দ্বিতীয় ধাপে সুযোগ পেয়ে যাবে। এই জিনিসটা তোমাদের সাথে ক্লিয়ার করবে এবং কারা কোন ইউনিট থেকে কতজন শিক্ষার্থী সুযোগ পাবে এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, সাত কলেজ দু হাজার চব্বিশ, সাত কলেজ দুই হাজার চব্বিশের ভর্তি কার্যক্রম কিন্তু চলমান, ঠিক আছে? আমরা সকলেই জানি তেইশ আগস্ট ভর্তি কার্যক্রম শেষ হয়ে যাবে। সো এর আগে যারা টাকা পেমেন্ট করবে না অনলাইনে, সো তাদের ভর্তি কিন্তু অন্যথায় বাতিল হয়ে যাবে। এখন দেখো দ্বিতীয় মেধা তালিকায় কতজন চান্স পাবে, দ্বিতীয় মেধা তালিকায় কতজন চান্স পাবে। সো দেখো, বিগত বছরে তিন চার বছর যদি আমরা পরিসংখ্যান দেখি, যেহেতু এই সেক্টরটা নিয়ে কাজ করি, অভিজ্ঞতা মাশাআল্লাহ অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। সো দেখো, সো সেই ক্ষেত্রে দেখো আমরা যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের দিকে তাকাই, বিজ্ঞান বিভাগে প্রথম ধাপের যারা শিক্ষার্থী রয়েছে মোটামুটি আট হাজার দুইশো সামথিং প্লাস মাইনাস হচ্ছে শিক্ষার্থী সাবজেক্ট পেয়ে গেছে, ঠিক আছে? কম বেশি আট হাজার দুইশো পর্যন্ত সাবজেক্ট পেয়ে গেছে। এখন কথা হচ্ছে বিজ্ঞান থেকে আর কতজন শিক্ষার্থী সুযোগ পাবে? দ্বিতীয় ধাপের সম্ভাবনা রয়েছে অনেক বেশি, প্রায় পনেরোশো পনেরোশো থেকে দুই হাজার শিক্ষার্থী সুযোগ পাবে। এখন কিভাবে সুযোগ পাবে? প্রথম ধাপে অনেক ছেলে মেয়ে আছে গুচ্ছে ভর্তি হয়ে গেছে, বিভিন্ন জায়গায় ভর্তি হয়ে গেছে বা তার পছন্দ অনুরূপ সাবজেক্ট পায় নাই বা কলেজ পায় নাই। সো সেই ক্ষেত্রে অনেকেই আছে তারা কি করবে না, ভর্তি হবে না। অনেকেই আছে জাতীয় বিশ্ববিদ্যালয় অলমোস্ট ভর্তি হয়ে গেছে, তারা ভর্তি ক্যান্সেলের যে ব্যাপার আছে, কাগজপত্র জমা দেওয়া, নতুন করে কাগজপত্র ওঠানো, দেখো এই কয়েকদিনের মধ্যে কিন্তু সম্ভব না। অনেকে চাইবে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি হয়ে যায়, অনেকগুলো চিন্তার বিষয় আসে আছে। সো সেই ক্ষেত্রে দেখা যাবে দ্বিতীয় ধাপে মোটামুটি আমি কম করে ধরলাম পনেরোশো থেকে দুই হাজার শিক্ষার্থী ইজিলি চান্স পাবে বিজ্ঞান থেকে। এরপর যদি মানবিকের দিকে চিন্তা করি, মানবিক বিভাগের শিক্ষার্থী যারা রয়েছে আমরা মোটামুটি দেখো পনেরোশো থেকে এক হাজার থেকে পনেরোশো পর্যন্ত শিক্ষার্থী ইজিলি চান্স পাবে, একদম শিওর থাকো। মোটামুটি আশা করা যায় যে পনেরোশো থেকে এক হাজার থেকে পনেরোশো পর্যন্ত শিক্ষার্থী ইজিলি তোমরা চান্স পেয়ে যাবা। এবং তৃতীয় ধাপে এই মেরিটটা কিন্তু আরও কিছু সংখ্যক শিক্ষার্থী সুযোগ পাবে, ঠিক আছে? তৃতীয় ধাপে আরও শিক্ষার্থী সুযোগ পাবে। এরপরে দেখো বাণিজ্য শাখার শিক্ষার্থী তোমরা যারা রয়েছো মোটামুটি ধরে রাখো পাঁচশো থেকে আটশো শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পাবা, পাঁচশো থেকে আটশো শিক্ষার্থী কিন্তু সুযোগ পাবা। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের যে আপডেটগুলো আসবে, আসা মাত্রই আমি সবার আগে তোমাদের কিন্তু অবশ্যই জানিয়ে দিব। এর জন্য অবশ্যই কী করতে হবে, তোমরা যারা ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে, কেননা সকল আপডেট আসা মাত্রই যাতে তুমি সবার আগে পেয়ে যাও, কোনো কিছু যাতে তোমার ভুল না হয়।
ঠিক আছে, যেহেতু শুরু থেকে তোমাদের সাত কলেজের গাইডলাইন সহ সব কিছু দিয়ে আসছি, সো তোমাদের ভর্তি কার্যক্রম শেষ পর্যন্ত তোমাদের সাথে আসি। যতগুলো মেধা তালিকা প্রকাশ করুক না কেন সবসময় তোমাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। এর জন্য অবশ্যই ভাইদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ভাইদের ভিডিওগুলোতে লাইক দিয়ে সাথে থাকবা, এবং কে কত পজিশন নিয়ে চান্স পাও নাই অবশ্যই ভাইয়াকে কি করবা, কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা যে ভাই আমি এই ইউনিটে আমি এত পজিশন নিয়ে আমি এখনো চান্স পাই নাই, এটুকু ভাইকে ইনশিওর করে রাখবা ভাইয়ের কমেন্ট বক্সে, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি একটা ধারণা রাখতে পারো। আর তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে দেখো, সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশ তেইশ তারিখ, তেইশ আগস্ট, তেইশ আগস্ট বিকেল চারটায়, চারটার পরে হওয়ার সম্ভাবনা রয়েছে। বিগত বছরগুলোতে যদি আমরা দেখি, সো যখন প্রথম ধাপের ভর্তি কার্যক্রম শেষ হয়ে যায় তার এক থেকে দেড় ঘন্টা পরে কি করে দ্বিতীয় ধাপের মেধা তালিকাটা প্রকাশ করে দেয়। তাদের জন্য আবার ওরকম দুই দিন সময় দেওয়া হয়, এক থেকে দুই দিন সময় দেওয়া হয়। এভাবে তৃতীয় দিনের শিক্ষার্থীদের জন্য ওরকম এক থেকে দুই দিন সময় দেওয়া হবে। এইভাবে আমাদের ভর্তি কার্যক্রমগুলো শেষ হয়ে যাবে। আমাদের যে প্রাথমিক যে সার্কুলারটা ছিল যে পাঁচ ধাপে ভর্তি কার্যক্রম শেষ হয়ে যাবে, দেখা যাক পঞ্চম ধাপে আমাদের শেষ হয় কিনা। যেহেতু আমাদের প্রথম ধাপ দিচ্ছে, অবশ্যই আমাদের দ্বিতীয় ধাপ সেকেন্ড মেরিট লিস্ট অবশ্যই দিবে, এটুকু তোমরা শিওর থাকো, ঠিক আছে। আর তোমরা যারা মাইগ্রেশন অফ অফ অন নিয়ে চিন্তায় আসো, তোমরা যারা মনে করছো যে ভালো সাবজেক্ট ভালো কলেজ চাই, সো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই চাইলে মাইগ্রেশনটা অন করে রাখবা, সেটা দ্বিতীয় মেরিট লিস্টে তোমাদের ওটা আপডেট হয়ে যাবে অটোমেটিকলি। যদি আসন ফাঁকা থাকে সো সেই সাপেক্ষে তোমারটাও কিন্তু আপডেট হয়ে যাবে। আবার দ্বিতীয় ধাপের শিক্ষার্থীরা আবার নতুন করে ভর্তি হওয়ার সুযোগ পাবে, যে সকল শিক্ষার্থীগুলো ভর্তি হবে না। এই হচ্ছে তোমাদের কোশ্চেন। তোমরা যে কোশ্চেনগুলো আমাদের আমাদের ফেসবুক পেজে বেশি বেশি করছো বা কমেন্টে বেশি বেশি করছো, সো সেইগুলো নিয়েই তোমাদের সাথে কথা বললাম, তোমাদের একটা ক্লিয়ার ধারণা দেওয়ার ট্রাই করলাম। সো সবাই ভালো থাকো।